আমি <clears throat> কোম্পানীগঞ্জ উপজেলার সম্মানিত নাগরিক বিন্দুকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা শুভেচ্ছা এবং সালাম আদাব জানাচ্ছি। আপনারা নিশ্চয়ই ভালো আছেন। আমরা দীর্ঘ প্রায় এক মাস ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনকে সামনে রেখে কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদের মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী অধ্যাপিকা নাসরিন জাহান ফাতেমার হাঁস মার্কার সমর্থনে আমরা 2 তারিখ থেকে গতকালকে পর্যন্ত আমরা কোম্পানীগঞ্জ উপজেলার 152টি গ্রামের 54টি ওয়ার্ডের প্রত্যেকটি জায়গায় যাওয়ার জন্য চেষ্টা করেছি। আমরা তারপরও কিছু কিছু এলাকায় আমরা যেতে পারি না, সেই জন্য আমরা দুঃখ প্রকাশ করছি, ক্ষমা প্রার্থনা করছি। আমি কোম্পানীগঞ্জ উপজেলার সম্মানিত নাগরিক বৃন্দকে আমি যে কথাটুকু বলতে চাই সেটি হলো যে আমরা এই নির্বাচনকালীন সময়ে যদি আমাদের ব্যক্তিগত আচরণ, আমাদের ভাষা, আমাদের ব্যবহার, আমাদের চালচলনের মাধ্যমে যদি কাউকে কষ্ট দিয়ে থাকি, আপনারা আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি ক্ষমা প্রার্থনা করছি। দ্বিতীয়ত, অতীতে যদি আমি এবং আমার সহধর্মিণী নাসরিন জাহান ফাতেমা কোম্পানীগঞ্জ উপজেলার কোনো ব্যক্তিকে, কোনো গোষ্ঠীকে, কোনো জাতিকে যদি আমরা কষ্ট দিয়ে থাকি, আমার জানা মতে আমরা কাউকে কষ্ট দেই নাই। তারপরে আমাদের অজান্তে যদি আমরা কোনো ভুল করে থাকি, আমরা কাউকে কষ্ট দিয়ে থাকি, কারো ক্ষতি করে থাকি, আমরা সকলের কাছে আমরা ক্ষমা প্রার্থনা করছি। আমি শুধু সম্মানিত নাগরিক বৃন্দকে বলতে চাই, সেটি হলো যে আল্লাহ তাআলা আপনাকে আমাকে দুনিয়ায় প্রেরণ করেছেন আশরাফুল মাখলুকাত হিসাবে। আল্লাহ তাআলা 18,000 মাখলুকাত সৃষ্টি করেছেন, তার মধ্যে আমরা মানুষ জাতি হলো সর্বশ্রেষ্ঠ জীব। সর্বশ্রেষ্ঠ জীব হলো এই কারণে যে আল্লাহ তাআলা আমাদেরকে বিবেক দিয়েছেন, আর বিবেকের কারণে মানুষকে আল্লাহ তাআলা সর্বশ্রেষ্ঠ জীব হিসাবে স্বীকৃতি দিয়েছেন। সুতরাং আমি কোম্পানীগঞ্জ উপজেলার সম্মানিত 1 লক্ষ প্রায় 20,000 সম্মানিত ভোটারবৃন্দের কাছে, আমি বিবেকের কাছে আমি নাসরিন জাহানকে আমি রেখে যাচ্ছি, উপস্থাপন করছি। যদি আপনাদের বিবেকের কাছে আমরা বিবেচিত হই, নাসরিন জাহান আপনাদের মন যদি জয় করে থাকেন, আপনাদের ভালোবাসা যদি পেয়ে থাকে, আপনাদের ভালোবাসা যদি আমরা অর্জন করতে পারি, আমাদের বিশ্বাস রয়েছে, আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি আল্লাহ তাআলার পক্ষ থেকে যদি আমরা সাহায্য পাই আর জনগণের ভালোবাসা পাই, তাহলে এই নির্বাচনে নাসরিন জাহান ফাতেমা বিশাল ভোটের ব্যবধানে নির্বাচিত হবেন, এই বিশ্বাসটুকু আমার রয়েছে। আমি আল্লাহ তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি যে আমরা শারীরিকভাবে সুস্থ থেকে আমরা অনেক প্রতিকূল প্রতিবন্ধকতা অতিক্রম করে আমরা এই গতকাল পর্যন্ত আমরা নির্বাচনী প্রচারণা আমরা করেছি। আমরা বিভিন্ন জায়গায়, প্রত্যন্ত এলাকায় বিভিন্ন কারণে আমরা পোস্টার বা লিফলেট পাঠাতে পারি নাই। যে সমস্ত এলাকায় পোস্টার লিফলেট যায়নি তাদের কাছেও আমরা ক্ষমা প্রার্থনা করছি।
আমি মনে করি যে মানুষের মনে যদি আমরা জায়গা করে নেই, আমরা যদি মানুষের অন্তরে যদি আমরা জায়গা করে যদি নিতে পারি, তাহলে পোস্টার এবং লিফলেটের প্রয়োজন মনে হয় না। আমি আপনাদের ভালোবাসা চাই, কোম্পানীগঞ্জ উপজেলাবাসীর সকলের, সকল শ্রেণী পেশার মানুষের আমরা ভালোবাসা চাই, আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। আমি যে কথা বলে আমি আজকের ভিডিও বার্তা থেকে আমি বিদায় নিতে চাচ্ছি, সেটা হলো যে বিগত দুইবার, 2009 এবং 2014 সালে নাসরিন জাহান ফাতেমা আপনাদের ভোটে নির্বাচিত হয়ে কোম্পানীগঞ্জ উপজেলাবাসীকে সেবা দেওয়ার জন্য চেষ্টা করেছে। তার প্রাণপণ চেষ্টার কোনো কমতি ছিল না। তারপরেও আমি মনে করি যে জনগণের আমানতের আমরা খেয়ানত করিনি। তারপরে যদি আমাদের ভুল ত্রুটি হয়ে থাকে, আপনারা আবারও আমি ক্ষমা চাচ্ছি। গত নির্বাচনে আমরা হয়তো মানুষের মন জয় করতে পারি নাই, যার কারণে হয়তো নাসরিন জাহান ফাতেমা পরাজিত হয়েছে। এইবার যদি আপনাদের যে স্বতঃস্ফূর্ত ভালোবাসা, অকুণ্ঠ সমর্থন আমরা পেয়েছি, আমরা বিশ্বাস করি নাসরিন জাহান ফাতেমা এইবার বিশাল ভোটের ব্যবধানে নির্বাচিত হবে। নাসরিন জাহান ফাতেমা নির্বাচিত হলে আমৃত্যু আমি এবং আমার সহধর্মিণী নাসরিন জাহান ফাতেমা এই কোম্পানীগঞ্জ উপজেলার মানুষের জন্য আমরা আমৃত্যু কাজ করে যাব। মানুষের সুখে দুঃখে বিপদে আপদে পাশে থাকার জন্য চেষ্টা করব। কোম্পানীগঞ্জ উপজেলাটিকে একটি জবাবদিহিমূলক, একটি জনবান্ধব, একটি কৃষিবান্ধব, একটা ব্যবসা বান্ধব, একটা শ্রমিক বান্ধব, একটি স্বাস্থ্য বান্ধব আমরা একটি উপজেলা পরিষদ গঠন করার জন্য চেষ্টা করব। আমরা কোম্পানীগঞ্জ উপজেলা পরিষদকে, একটা কোম্পানীগঞ্জ উপজেলাটাকে একটি নান্দনিক, একটি আধুনিক, একটি স্মার্ট মডেল উপজেলা হিসাবে গঠন করার জন্য চেষ্টা করব। আপনারা জানেন, আমরা কোম্পানীগঞ্জ উপজেলা শিক্ষা দিকে পিছিয়ে রয়েছে, যোগাযোগ ব্যবস্থা পিছিয়ে রয়েছে, স্বাস্থ্য ব্যবস্থায় পিছিয়ে রয়েছে। আমরা সকল ক্ষেত্রে আমরা অনন্য ভূমিকা রাখার জন্য চেষ্টা করব। আমরা দৃষ্টান্ত স্থাপন করার চেষ্টা করব। আমরা কর্মের মাধ্যমে, আমাদের কাজের মাধ্যমে আপনাদের মনে আমরা জায়গা করে নিতে চাই। আমরা আজ হোক কাল হোক, আমাদেরকে এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। আমরা মনে করি বা আমি এই পণ করেছি, মৃত্যুর আগে এই কোম্পানীগঞ্জবাসীকে সেবা দিয়ে যদি যেতে পারি, আপনাদের ভালোবাসা যদি পাই, তাহলে আমাদের মৃত্যুর পরও হয়তো আমাদেরকে স্মরণ করবেন। সর্বশেষ কথা বলে আজকের ভিডিও বার্তা থেকে আমি বিদায় নিচ্ছি। সেটি হলো যে আমি এইমাত্র মুস্তফানগর এলাকা থেকে আমি আসলাম। যা শুনলাম মুস্তফানগর থেকে যে নাসরিন জাহান ফাতেমার বিরুদ্ধে কিছু গুজব, কিছু কুৎসা রটনা করা হচ্ছে। আমি করজোড়ে আমি কোম্পানীগঞ্জ উপজেলার সর্বস্তরের নাগরিকবৃন্দকে আমি অনুরোধ করব, একটি চক্র নাসরিন জাহান ফাতেমার বিরুদ্ধে, আমার বিরুদ্ধে বিভিন্ন ধরনের গুজব, কিছু কুৎসা রটনা করা হচ্ছে, যেগুলো আমরা কখনোই কোনোদিন কোনো জায়গায় আমরা বলিনি এবং আমরা এই সমস্ত কাজের সাথে জড়িত নয়, আমরা এই ধরনের নোংরামি কথাবার্তার সাথে আমরা জড়িত নয়। সুতরাং আমি কোম্পানীগঞ্জ উপজেলার সম্মানিত নাগরিকবৃন্দকে অনুরোধ করব, আপনারা কি একটি কুচক্রী মহলের অপপ্রচারে আপনার কান কথায় এবং গুজবে আপনারা কান দেবেন না। আপনাদের বিবেকের কাছে নাসরিন জাহানকে আমরা রেখে যাচ্ছি। আগামীকাল রাত পোহালে নির্বাচন হবে। আগামীকালকে নির্বাচনে নাসরিন জাহান ফাতেমাকে হাঁস মার্কায় ভোট দিয়ে আপনারা নির্বাচিত করবেন। আপনাদের সেবা দেওয়ার জন্য আপনারা সিদ্ধান্ত নেবেন। এই কথা বলে আজকে আমি বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে, কথা হবে। আসসালামু আলাইকুম।
প্রিয় কোম্পানীগঞ্জবাসী, আসসালামু আলাইকুম, আদাব।
আমি নাসরিন জাহান ফাতেমা। 21শে মে উপজেলা পরিষদ নির্বাচনে আমি একজন প্রার্থী, মহিলা ভাইস চেয়ারম্যান প্রার্থী, আমার মার্কা হাঁস। আগামীকালকে এই নির্বাচন। আমি আমার কোম্পানীগঞ্জের সকল নাগরিকবৃন্দের উদ্দেশ্যে বলছি এবং সকল ভোটারের উদ্দেশ্যে বলছি, আমাদের নির্বাচনের প্রতীক পাওয়ার পরে আমাদের সময় খুব কম দেওয়া হয়, মাত্র 16-17 দিন দেওয়া হয়। তো কোম্পানীগঞ্জের 152টা গ্রাম আছে, এই 152টা গ্রামে প্রত্যেকটা ঘরে এবং প্রত্যেকটা ওয়ার্ডে, প্রত্যেকটা গ্রামে পৌঁছা একজন প্রার্থীর জন্য খুবই জরুরি। প্রত্যেকটা ভোটারের দুয়ারে যাওয়াটা খুবই জরুরি এবং এটা উচিত। চেষ্টা করেছি আমার অবস্থান থেকে আমি যাতে আমার প্রত্যেকটা ভোটারের ঘরে এবং ভোটারের কাছে পৌঁছার জন্য, কিন্তু এই সময়ের স্বল্পতার কারণে আমি আমার অবস্থান থেকে অনেক চেষ্টা করার পরেও সময়ের স্বল্পতার কারণে আমি সকলের দুয়ারে বা সকলের কাছে পৌঁছাইতে পারি নাই। আমি এই জন্য সকলের কাছে দুঃখ প্রকাশ করছি। আপনারা আমাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন। অনেক অনেক মা বোনেরা আছে যে হয়তো মনে মনে কষ্ট পাবেন, অনেক ভাইয়েরা আছে, বাবারা আছে, চাচারা আছেন, কষ্ট পাবেন যে আমি কেন আসলাম না। সত্যি বলছি যে আমার অবস্থান থেকে বলছি, আমি যেহেতু একজন ক্যান্ডিডেট, অবশ্যই আমার অবস্থান থেকে চেষ্টা করেছি যাতে আমি সবার ঘরে পৌঁছি, তো আসতে পারি নাই। আপনারা আমাকে ক্ষমা করে দিবেন। অনেকে আমার নামে কিছু অপপ্রচার করছে, কিছু মিথ্যা বানোয়াট কথাবার্তা বলছে। আমি আমার ভোটারের উদ্দেশ্যে বলছি, আপনারা এই জিনিসগুলো কানে নেবেন না, এই জিনিসগুলো আপনারা বিশ্বাস করে বিভ্রান্ত হবেন না। এটা আমার নামে একটা অপপ্রচার চলছে, অপকাণ্ড চলছে, এগুলো আপনারা কানে নেবেন না, বিশ্বাসও করবেন না। এবং যারা কিছু ভোট কেন্দ্রে হয়তো কিছু জোর জবরদস্তি করা হবে, আমার কর্মীবৃন্দকে বলছি এবং আমার এজেন্টদেরকে বলছি এবং আমার সকল ভোটারবৃন্দকে বলছি যে আপনারা এগুলা দেখবেন যাতে কোনো কেন্দ্রে এ ধরনের জোর জবরদস্তি না করা হয়। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলছেন যে অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। আমরা সেটাই আশা করছি যে কোম্পানীগঞ্জে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন হবে। আপনারা সকলে স্বাচ্ছন্দ্যে এবং সুস্থভাবে সুন্দরভাবে ভোট দিবেন। প্রিয় কোম্পানীগঞ্জবাসী, প্রিয় ভোটারবৃন্দ, আমি আপনাদেরকে বলছি যে আমি নাসরিন জাহান, আমার যদি কিছু শুনে থাকেন, আমার বিরুদ্ধে কোনো অপপ্রচার শুনে থাকেন, দয়া করে বিভ্রান্ত না হয়ে আমাকে জিজ্ঞেস করবেন, আমাকে ফোন দিয়ে বলবেন যে আমি এটা করেছি কিনা, এটা বলেছি কিনা, তাহলে আপনাদের এই মানে এই ভুল তথ্যটার সমাধান হয়ে যাবে। ভোটারবৃন্দকে বলছি যে আমার মা বোনদেরকে, আমার ভাই বাবাদেরকে বলছি যে যেখানে যাওয়ার ইচ্ছা ছিল সেখানেও যেতে পারি নাই, এবং অনেক কাছের মানুষ আছে, অনেক আপনজন আছে, নিজের আত্মীয় স্বজন আছে, অনেককে কিন্তু ইচ্ছা থাকা সত্ত্বেও বলতে পারি না, হয়তো ভুলেই গেছি বা হয়তো বা কোনো কারণে সেটা মিস্টেক হয়ে গেছে। আমি সকলের উদ্দেশ্যে বলছি, সবাই আমাকে ক্ষমা করে দিবেন। এবং আমি এই কোম্পানীগঞ্জের সকল ভোটারের উদ্দেশ্যে বলছি, সকল নাগরিকবৃন্দের উদ্দেশ্যে বলছি, আমার বিগত দিনে চলার পথে আমার কথাবার্তায়, আচরণে যদি কোনো ভুল হয়ে থাকে, কথাবার্তায় কোনো ভুল হয়ে থাকে, আমি যদি কোনো অন্যায় করে থাকি, সে সকলকে আমি বলছি, আমাকে দয়া করে ক্ষমা করে দিবেন এবং আগামী উপজেলা পরিষদের আমাকে হাঁস মার্কা ভোট দিয়ে নির্বাচিত করবেন, এই প্রত্যাশা আমি সকলের কাছে করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।